আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, এক্সেপশনাল সায়েন্স নলেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আজ আমরা কি নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, আজ আমরা তোমাদেরকে দেখাবো আহ বোরের পরমাণু মডেলের অর্থাৎ নবম দশমের নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় স্ট্রাকচার অফ ম্যাটার্স বা পদার্থের গঠন থেকে বিজ্ঞানী নিলস বোরের একটা পরমাণুর পরমাণুতে যখন একটা ইলেকট্রন ঘোরে তখন সেই ঘূর্ণায়মান ইলেকট্রনের কৌণিক ভরবেগটা কিভাবে নির্ণয় করা যায়। জাস্ট আজ আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের মূল আলোচনায়। তো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত ক্লাসটি দেখে থাকবে ইনশাআল্লাহ। So look at the board, তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে একটা বিজ্ঞানী নিলস বোরের ডায়াগ্রাম আর্ট করছি। লক্ষ্য করো আমি এখানে কে, এল এবং এম এই তিনটা শেলকে আমি নির্বাচন করছি। যাই হোক, আমি এখানে একটা জিনিস লিখছি, দেখো লিখছি উদ্দীপকের পরমাণুটির তৃতীয় শক্তি স্তরে ঘূর্ণায়মান ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। অর্থাৎ এই যে তৃতীয় শক্তি স্তর, that means M A, এই যে একটা ইলেকট্রন ঘুরতেছে, এই ইলেকট্রনের ঘূর্ণায়নের কৌণিক ভরবেগটা কি? তোমরা জানো এই কৌণিক ভরবেগ that means এটা হচ্ছে কেবলমাত্র একটা বৃত্তাকার কক্ষপথে ঘূর্ণায়মান করা একটা ইলেকট্রনের নির্ণয় করা সম্ভব। তো লক্ষ্য করো আমরা এই যে এই ম্যাথটা কিভাবে সলভ করি। জাস্ট এই ম্যাথটা সলভ করার জন্য ফার্স্ট অফ অল আমাকে সাইড নোট করতে হবে। জাস্ট আমরা সাইড নোট করতেছি এখানে, সাইড নোটে আমরা লিখতে পারি যে কি লিখলাম, জাস্ট এখানে এখানে এইচ এর ভ্যালুটা দিছে কত আমাদের six point six two six into ten inverse thirty four K G metre square per হচ্ছে সেকেন্ড। এবং এখানে একটা কথা বলা আছে উদ্দীপকের তৃতীয়, that means N এর ভ্যালুটা হচ্ছে আমাদের থ্রি। আমাদের বলছে যে কৌণিক ভরবেগ, তোমরা জানো যে কৌণিক ভরবেগ নির্ণয় করা হয়, কৌণিক ভরবেগকে লেখা হয় এই এইভাবে যে M V R equals to what. অনেকের মনে প্রশ্ন হতে পারে যে এম ভি আর কি ব্যাপারটা, তাই না? সো জাস্ট একটু ইন্ট্রোডিউস করে দিচ্ছি। এম, এই এমটা হচ্ছে ইলেকট্রনের ভর, অর্থাৎ ম্যাস অফ ইলেকট্রন, এন্ড এই ভি হচ্ছে ইলেকট্রনের ঘূর্ণায়মান একটা বেগ, অর্থাৎ তোমরা বলতে পারো যে কি ইলেকট্রনস ভেলোসিটি বা velocity of electron, and radius, এই আর হচ্ছে রেডিয়াস, রেডিয়াস অফ নিউক্লিয়াস, অর্থাৎ নিউক্লিয়াসের ব্যাসার্ধ। এই তিনটার গুণফল হচ্ছে আমাদের কৌণিক ভরবেগ, ঠিক আছে? তাহলে এই যে এইটা বের করতে হবে। So look at the board, আমরা জানি যে আমি এখানে উত্তরটা লিখলাম, we know that, আমরা জানি কৌণিক ভরবেগ, অর্থাৎ কি লিখতে পারি যে কৌণিক, এখানে লিখতে পারো তুমি যে কৌণিক ভরবেগ, তাই না? এই যে কৌণিক ভর বেগ কৌণিক ভরবেগটা কি, যে M V R equals to N H by twice pi বা টু পাই। এখন জাস্ট আমরা এই ভ্যালুগুলো বসায় দিব, যে এন এর ভ্যালু ছিল থ্রি বসায় দিলাম, এইচ এর ভ্যালু ধরো six point six two six into ten inverse thirty four, এখানে একক লেখার দরকার নাই, বাই টু ইন্টু কত three point one four one six. Just আমরা এই মানটাকে ক্যালকুলেট করলে যা পাবো ওইটাই হবে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। জাস্ট আমরা একটু ক্যালকুলেট করতেছি এখন, দেখো তোমরা চাইলে আমার সাথে ক্যালকুলেট করতেই পারো। মান তুলতেছি, দেখো এটা ব্র্যাকেট দিয়ে ক্যালকুলেট করবো, অবশ্যই ব্র্যাকেট দিয়ে ক্যালকুলেট করলে হয় কি মানগুলো জাস্ট এক্সাক্ট বা অ্যাকুরেট দেয়। কত লিখলাম three into six point six two six E X P minus হচ্ছে কত থার্টি ফোর, ব্র্যাকেটটা ক্লোজ করলাম, ভাগ আবার ব্র্যাকেট স্টার্ট করলাম কত two into three point one four one six, মান দাঁড়ালো আমাদের কত three point one six into ten inverse thirty thirty four, কত থ্রি পয়েন্ট ওয়ান সিক্স, মান দাঁড়ালো কত, আমরা এখানে স্পেস একটু কম, আমি এখানে জানাচ্ছি থ্রি পয়েন্ট কত যেন থ্রি পয়েন্ট হচ্ছে one six into ten inverse thirty four. মনে রাখবে এই যে কৌণিক ভরবেগ, এই কৌণিক ভরবেগের কোনো একক থাকে না, আশা করি বুঝতে পারছো। That's all it fit here about me. Thanks a lot everybody for having me. Assalamu alaikum.